একজন মানুষ বরফকে জিজ্ঞেস করেছিল, বরফ তুমি এত শীতল কেন? তখন বরফ উত্তর দিয়েছে, আমি অহংকার করেই কি করব? আমি তো অতীতেও জল ছিলাম, ভবিষ্যতেও জল হব, তাই আমি এত শীতল। তখন মানুষটা ভাবতে লাগলো, সাধারণ বরফে যদি বুঝতে পেরেছে তার অতীত ভবিষ্যতের কথা, তাহলে মানুষ কেন বুঝে না? মানুষদেরও তো বর্তমান মাটি, ভবিষ্যতেও মাটি। তারপর সেই মানুষটা একজন অহংকারী মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করেছে, তোমার এত অহংকার কেন? তারপর সেই অহংকারী বলল, আমি অহংকার করব না তো কি করব? আমার কিসের কমি আছে, কিসের অভাব আছে? আমার তো কোনো কিছুর অভাব নেই। আমার বিশাল সম্পত্তি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, বিশাল অট্টালিকা আছে, গাড়ি মোটর সবই আছে। আমার রূপ আছে, আমার শরীরে অনেক জোর আছে, ধন সম্পদে রূপে বলে আমি এক মহান ব্যক্তি। তাহলে আমি অহংকার করব না তো কে করবে? তখন সেই মানুষটা বলল, শোনো ভাই, তোমার যত কিছুই থাকুক না কেন, আর তুমি যেটাই হও না কেন, এই মাটির উপরে বাস করে এত অহংকার করা ঠিক নয়। আমরা ধনী গরিব, দুর্বল শক্তিশালী, মহারূপবান, সবাই একদিন মাটি হব। মনে রেখো, তোমার যে এত অহংকার, তোমার সব অহংকার একদিন একসাথে মাটি হয়ে যাবে। মরার পর থাকবে না আর তোমার সুন্দর শরীর, মাটি হয়ে যাবে। তোমার শক্তিশালী শরীর বয়স শেষে একদিন দুর্বল হয়ে পড়বে। তখন আর তুমি কারো সাথে শক্তি দেখাতে পারবে না। তখন আর তুমি কারো সাথে শক্তির অহংকার দেখাতে পারবে না। অবশেষে তোমার রূপ আর শক্তি মিশে যাবে মাটির সাথে। তোমার বিশাল সম্পত্তি, অট্টালিকা, ব্যাংক ব্যালেন্স, এসব তুমি কিছুই সঙ্গে নিয়ে মরতে পারবে না। তোমার সব সয় সম্পত্তি এই মাটির উপরেই রেখে যেতে হবে। তুমি যেমনভাবে এসেছিলে তেমনভাবেই যেতে হবে। কিচ্ছু নেই দুনিয়াতে, অহংকারের কোনো মূল্য নেই এবং ভগবানের ঘরেও মূল্য নেই। বরঞ্চ তোমার অহংকারে তুমি অধপথে যাবে। তোমাকে কেউ সাথ দেবে না, কেউ ভালোবাসবে না, কেউ কাছেও ঘিরবে না। অহংকার হলো ঘৃণার রাস্তা। তুমি যত অহংকার করবে তত মানুষ তোমাকে ঘৃণা করবে, কারণ অহংকারী মানুষকে কোনো মানুষই পছন্দ করে না। বড়লোক বলো আর দিন দরিদ্র বলো, বড়লোক হলে যে অহংকার করতে হবে, রূপ থাকলেই যে বড়াই করতে হবে, আর শরীরে জোর থাকলে যে দুর্বল মানুষের সাথে লড়তে হবে, এটা ভালো কথা নয়। তোমার টাকা আছে, অনেক সম্পত্তি আছে, তোমারই আছে, তোমারটা কেউ কেড়ে নেবে না। তোমার রূপ কেউ কেড়ে নিতে পারবে না, তোমার শরীর কেউ নিতে পারবে না। বরঞ্চ সবার কাছে হবে তুমি ঘৃণার পাত্র। তাহলে কি দরকার এসবের অহংকার করে? তার চেয়ে ভালো, তোমার যদি টাকা পয়সার অভাব নেই, তাহলে দিন ভিখারিদেরকে দান করো। তোমার যদি শরীরে শক্তি আছে, তাহলে দুর্বলদের উপর শক্তি প্রয়োগ না করে শত্রুর উপর প্রয়োগ করো এবং অন্যের বিপদে প্রয়োগ করে তাদের বিপদ মুক্তি করো। তুমি যদি খুবই সুন্দর, তাহলে অসুন্দরদেরকে বলো, তারাও যেন তোমার মতো সুন্দর হওয়ার চেষ্টা করে। তুমি বড়লোক হয়েছ, গরিবদেরকেও বলো, তারাও যেন তোমার মতো বড়লোক হওয়ার চেষ্টা করে। আর তবেই না হবে মানুষের কাজ। অহংকারী দেখালে এটা কোনো মানুষের কাজ নয়। তাই মনে রেখো, আমরা এই পৃথিবীতে যত মানুষই আছি সবাই মাটির মানুষ। মরলে পরে ধনী গরিব সবাই মাটি হব, আমাদের অহংকার মাটি হবে। তাই বলে যাই, শুনে রেখো, অহংকার করে কখনোই কারো কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না। অহংকারই হলো পতনের মূল। তুমি যত অহংকার করবে, ধীরে ধীরে পতন হতে থাকবে, এটাই মনে রেখো।